আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর একটি গাউন টপস শেয়ার করব। আপনারা যারা অনেক ঘেরের গাউন টপস পরতে চান, এক কালারের মধ্যে স্ল্যাব কটনের কাপড়ের যারা গাউন টপস পরছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে একটি কালার শেয়ার করতেছি, লাক্স গোলাপি কালারের মধ্যে খুবই অসাধারণ একটি গাউন টপস। গাউন টপসটি দেখতে পাচ্ছেন সুন্দর বুকের কাছে কোমরে সুন্দর ঘন কুচি দেওয়া রয়েছে এবং বুকের কাছে শার্ট স্টাইলের বাটন সিস্টেম থাকবে এবং নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন লেয়ারের মাধ্যমে অনেক ঘের দেওয়া হয়েছে, প্রায় 150 থেকে 200 ইঞ্চি ঘের থাকবে আমাদের এই গাউন টপসটিতে। আপনারা যারা সিম্পলের মধ্যে এক কালার গাউন টপস পরছেন তারা আমাদের থেকে এই গাউন টপসটি নিতে পারেন। খুবই সুন্দর একদম সফট আরামদায়ক কাপড়ের মধ্যে আমাদের এই গাউন টপসটি থাকবে। আমাদের গাউন টপসটির হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে, হাতায় সুন্দর রাবার দেওয়া থাকবে, যার জন্য হাতাটি কিন্তু খুবই অসাধারণ লাগে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের ফ্রি সাইজ বোর্ডের গাউন টপস পরছেন তারা আমাদের থেকে এই গাউন টপসগুলি নিতে পারেন। গাউন টপসগুলি 46, 48 থেকে 50 এরকমের লং থাকবে এবং কোমরে একটি আলাদা ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। খুবই সুন্দর আমাদের এই গাউন টপসটির বডি থাকবে 40, 42, 44 এরকমের। এবং আপনারা যারা এই গাউন টপসটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই গাউন টপসটির অনেকগুলি কালার রয়েছে, আমরা তিনটি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। আপনারা যারা লং গাউন টপস পরতে চান বোরকার পরিবর্তে অথবা বড় ঘেরের গাউন টপস অনেকেরই ভালো লাগে, যারা এই গাউন টপস পরছেন তারা আমাদের থেকে এই গাউন টপসটি নিতে পারেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, আনকমন একটি কালার। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লেয়ারের মাধ্যমে কিন্তু অনেক ঘন কুচি দেওয়া রয়েছে। ফরম সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডই সুন্দর এভাবে ঘন কুচি দেওয়া রয়েছে। একদম সফট আরামদায়ক কাপড়ের মধ্যে আমাদের এই গাউন টপসগুলি থাকবে। আমাদের গাউন টপসটি কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। যারা আমাদের থেকে গাউন টপসগুলি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। ফ্রি সাইজ বডি যাদের তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটির সাথে সুন্দর একটি কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হাতার স্লিপটি খুবই অসাধারণ থাকবে। আমাদের এই গাউন টপসটির হাতার স্লিপটি মাইক স্টাইলের হাতা থাকবে। আপনাদের যাদের মাইক স্টাইলের হাতা পছন্দ তারা আমাদের থেকে এই গাউন টপসটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি গাউন টপস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ঘন কুচির মধ্যে একদম অসাধারণ। আমাদের এই গাউন টপসটি আরো একটি সুন্দর কালার আমরা আপনাদেরকে দেখাবো। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, এক কালারের মধ্যে খুবই অসাধারণ আমাদের এই গাউন টপসটি। স্ল্যাব কটন কাপড়ের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন আমাদের এই গাউন টপসগুলি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের এই গাউন টপসগুলির দাম থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই গাউন টপসটিতেও সুন্দর একটি মাইক স্টাইলের হাতা থাকবে। আপনারা যারা ডিসকাউন্টে অফার প্রাইসে প্রিন্টের গাউন টপস কিনতে চান তারা আমাদের থেকে এই প্রিন্টের গাউন টপসগুলো নিতে পারেন। খুবই সুন্দর আমাদের এই গাউন টপসগুলো কিন্তু খুবই অসাধারণ। আমরা দেখিয়ে দিচ্ছি। এই গাউন টপসটি 3 থেকে 4টি কালার থাকবে। আমরা অফার প্রাইজে আপনাদের এই গাউন টপসগুলি দেব। এগুলাই কিন্তু অনেক বড় ঘের থাকবে, প্রায় 200 থেকে 150 থেকে 200 ইঞ্চি ঘের থাকবে। আমাদের এই গাউন টপসগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে। যাদের প্রিন্টের মধ্যে ভালো লাগে তারা আমাদের থেকে প্রিন্টের এই গাউন টপসগুলি নিতে পারেন। হাতায় সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে, যার জন্য হাতাটি কিন্তু খুবই ভালো লাগবে। আমাদের এই গাউন টপসটির সাথে সুন্দর একটি কোমরে বেল্ট দেওয়া থাকবে। বেল্টটি চাইলে ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। বডি সাইজ ফ্রি থাকবে। দাম থাকবে মাত্র 1100 টাকা। অনলি 1100 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। 3 কোয়ার্টার হাতা থাকবে, মোটামুটি প্রায় ফুল কভারেজ একটি হাতা থাকবে, ফুল হাতা থাকবে, ফুল হাতা, সম্পূর্ণ ফুল হাতা থাকবে। এবং হাতার কাছে দেখতে পাচ্ছেন সুন্দর ঘন কুচি দেওয়া রয়েছে, যার জন্য হাতাটি কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা যারা প্রিন্টের মধ্যে গাউন টপস পরছেন তারা আমাদের থেকে এই গাউন টপসগুলি নিতে পারবেন মাত্র 1100 টাকায়। অনলি 1100 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। আমাদের এই গাউন টপসটি যারা কালোর মধ্যে পরছেন তারা কিন্তু কালোর মধ্যে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। কালোর মধ্যে যাদের পছন্দ তারা আমাদের থেকে এই কালো কালারটি নিতে পারেন। দাম থাকবে মাত্র 1100 টাকা। অনলি 1100 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। আমাদের গাউন টপসটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।